সৌদি আরবের ভিসা হওয়ার জন্য বা ভিসা পেতে 5টা পেপার্স লাগবে। এই পেপার্সের প্রথম ডকুমেন্ট যেটা সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তারপর ধাপ হচ্ছে আপনাকে GAMCA মেডিকেল লাগবে, GAMCA মেডিকেল কার্ড। আর পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স যখন করবেন তখন পাসপোর্টের সাথে প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে যেন মিল থাকে সে ব্যাপারে কেয়ারফুল থাকবেন, না হলে ভিসা দিবে না। একটা লেটারও যদি অমিল থাকে সেক্ষেত্রে ভিসা দিবে না। তারপর হচ্ছে GAMCA মেডিকেল কার্ড লাগবে। GAMCA মেডিকেলের ফিট কার্ড, অর্থাৎ মেডিকেল দেওয়ার পরে যে রিপোর্ট কার্ড দেয় সেটাকে বলে GAMCA ফিট কার্ড। তো GAMCA ফিট কার্ডটা আপনি যখন মেডিকেল দিবেন সেটা আপনার যেই অফিস থেকে দিবেন তারাই ম্যানেজ করে দিবে। আর গামকার স্লিপ তোলার জন্য বা মেডিকেলে দেওয়ার জন্য আপনি নিজেই স্লিপ তুলতে পারবেন, সেটা হচ্ছে wafid.com গেলে আপনি নিজের স্লিপ নিজে তুলতে পারবেন মেডিকেল দেওয়ার জন্য। এরপর হচ্ছে পাসপোর্ট লাগবে, তারপর হচ্ছে আপনার ছবি লাগবে 6 কপি, ব্যাকগ্রাউন্ড সাদা। তারপর হচ্ছে তাসির লাগবে। এই তাসির হচ্ছে একটা ফিঙ্গারের স্লিপ, এটা হচ্ছে সৌদি এম্বাসি থেকে একটা ওয়েবসাইট আছে সেখান থেকে তুলতে হয়। তো সেটা আপনার যে অফিস সে অফিসে তুলে দিবে। এই ফিঙ্গারটা দেওয়ার পরে টোটাল 5টা ডকুমেন্ট যখন এম্বাসিতে জমা করবে তখন আপনার ভিসা হয়ে যাবে। অর্থাৎ সব কিছু ঠিকঠাক থাকলেই মাত্র আপনার 10 থেকে 15 দিনের ভিতরে ভিসা হয়ে যাবে। ধন্যবাদ।